আমার ব্যাগে 330 টাকা ছিল, এখন খালি 30 টাকা আছে।
300 টাকা তো নাই, 30 টাকাই ছিল।
তুমি আমার 300 টাকা নিছো, আমার টাকা দাও আমাকে।
আর চাওয়া পারিস যা, টাকা তো থাকলে না তা দিব।
তুমি আমার টাকা দাও, দিবা না?
আরে আরে চুপ কর, আরে তুই চুপ কর, মুখ বন্ধ কর, যা।
আম্মা আমার টাকা আবার চুরি করছে। 100 টাকা দিলা কেন?
দিলাম ভাই হিসাবে, বোনের প্রতি একটা দায়িত্ব আছে না, তুই চা নাস্তা খাইস তো টাকাটা দিলাম, আমার প্রফিটের টাকা, অর্গানিক ফুডের অর্গানিক টাকা।
হ্যাঁ, আমার কাছে 500 টাকা ছিল না, 30 টাকাই আছে।
আমিও জানতাম তোর কাছে টাকা ছিল না,
তোর কাছ থেকে টাকা পারছি।
আমিও জানতাম তো দিলাম। ঘুমাচ্ছিস নাকি? ভালো ঘুমানো, বেলা করে ঘুমানো স্বাস্থ্যের জন্য ভালো। ঘুমা ঘুমা, আমার তো সকাল সকাল উঠতে হয় তুলির স্কুলে আনতে যেতে, তুই তার আগে ঘুমাইতে পারো, এই ডিউটি করা লাগে না। 30 টাকা রাখছে ব্যাগে মাত্র, ফোন টাকা হলো। ঘুমাচ্ছিস না? হ্যাঁ ঘুমা। ইস, তোর মতো যদি ঘুমাইতে পারতাম, আরাম করে উঠবই না। গান গাইতাম, ঘুমা ভালো করে ঘুমা, ঘুমা ভালো করে ঘুমা। ওই যে রাখছিস, পাচ্ছি না কেন? ঘুমাইস ভালো করে ঘুমাইস, স্বপ্ন টপ্ন দেখলেও স্বপ্ন যেন না থামে, সেটাই চাই।
এই তুমি আমার ঘরে কি করতেছো?
হ্যাঁ কি, এই যে দেখতে দেখতে আসলাম যে তোর রুমটা পরিপাটি করে গোছানো আছে নাকি, সব ঠিকঠাক আছে নাকি।
তুমি আমার ঘরে কি করতেছো?
মাপল।
তুমি আমার ব্যাগের থেকে টাকা চুরি করতে আসছো না? আমি শিওর তো, আমি চিনি তো তোমারে।
আশ্চর্য, তোর ব্যাগের টাকা থাকলে না আমি সেই ব্যাগের টাকা চুরি করবো।
তুমি কেমন জানো আমার ব্যাগে টাকা নেই? তো চেক করলে বোঝা যাবে।
একটু অবজারভেশন করতে গেছিলাম, দেখলাম 3টা মরা 10 টাকার নোট প্যান প্যানা পড়ে রয়েছে, 30 টাকা খুচরা।
মোটেও না, আমার ব্যাগে 330 টাকা ছিল, এখন খালি 30 টাকা আছে।
300 টাকা তো নাই, 30 টাকাই ছিল।
তুমি আমার 300 টাকা নিছো, আমার টাকা দাও আমাকে।
আর চাওয়া পারিস যা, টাকা তো থাকলে না তা দিব।
তুমি আমার টাকা দাও, দিবা না?
আরে আরে চুপ কর, আরে তুই চুপ কর, মুখ বন্ধ কর, যা।
আম্মা আমার টাকা আবার চুরি করছে। 100 টাকা দিলা কেন?
দিলাম ভাই হিসাবে, বোনের প্রতি একটা দায়িত্ব আছে না, তুই চা নাস্তা খাইস তো টাকাটা দিলাম, আমার প্রফিটের টাকা, অর্গানিক ফুডের অর্গানিক টাকা।
হ্যাঁ, আমার কাছে 500 টাকা ছিল না, 30 টাকাই আছে।
আমিও জানতাম তোর কাছে টাকা ছিল না,
তোর কাছ থেকে টাকা পারছি।
আমিও জানতাম তো দিলাম। তো ভাই না আমি দিতে পারি না, আশ্চর্য, মাঝে মাঝে তো কন্ট্রিবিউট করাই লাগে, বড় মানুষরাই তো কন্ট্রিবিউট করবে, আমি করলাম।
তুমি কিন্তু কন্ট্রিবিউট করার মতো লোক না।
কিন্তু তোরই ভাই তো, বোনের জন্য কন্ট্রিবিউট করাই যায়।
এই কিসের কাপড় নিতেছো তুমি?
কি কিসের খবর?
100 টাকা কেন দিলা?
কি আমি তোর বড় ভাই না, বয়সে তো একটু বড়, তোর চেয়ে একটু বেশি চালাক হালকা পাতলা, তাই না? টাকাটা আজকাল চালাকি করে ব্যাগে না রাইখা চাদরের নিচে মারতেছো, তাই না? আমিও খুঁজে পেয়ে গেছি টাকা।
আম্মা! আম্মা!
আমা,
এই তোমার কি হয়েছে রে?
কি কি আর হবে, তোমার মেয়ে প্রতিবন্ধীর মতো ঘুমাইতেছে, বেলা করে ঘুমাবে, মানা করলে তো উঠবে না, চিৎকার করে উঠবে, অস্বাভাবিক জীবন যাপন করতেছে।
আরে তুই এরকম ছোট বড় সে এরকম ব্যবহার করিস কেন?
কি ব্যবহার করবো? তুমি আদর করো দেখে তো বেলা পর্যন্ত ঘুমায়, একটু আদর করার বাদ দিয়ে একটু বলো তাড়াতাড়ি উঠতে ঘুম থেকে।
সেটা আমি দেখবো।
দেখো খালি আদর করো নিজের মেয়েরে। হ্যাঁ মেয়ে সব।
তুমি কম না, তোমাকে চিনি না।
হ্যাঁ কারণ আমি তো সকাল সকাল উঠি, কেন সকাল সকাল উঠতে পারবে না ও? তুমি বেশি আদর করো রে। এই চকলেট খাবি?
যাও নিয়ে আসো।
হ্যাঁ চিপস খাবি? সব আনছে তোর জন্য। আয় রেডি? নেক্সট হচ্ছে ওয়েট করছি না।
কি হয়েছে রে? চিৎকার চেঁচামেচি করছিস কেন? হ্যাঁ,
তোমার ছেলে একটা চোর, একটা চোর জন্ম দিছো তুমি। ঘরের মধ্যে চোরের সাথে থাকি আমরা।
ছি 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 ছি, কি আজে বাজে কথা বলছিস কেন? কি চুরি করেছে তোর?
টাকা নিয়ে গেছে আম্মু। আমার ব্যাগের মধ্যে টাকা রাখি না, ওর ভয়। আমি এখানে লুকায় রাখছি, এখান থেকে টাকা নিয়ে গেছে।
কত টাকা দিয়েছে?
500।
আচ্ছা ঠিক আছে, কাঁদাকাটি করিস না, আমি দেখছি 500 টাকা দেওয়া যায় কিনা। আর শোন, এত বেলা পর্যন্ত ঘুমাস কেন তুই? হ্যাঁ, একটু উঠে গিয়ে ভাবিকে তো একটু হেল্প করতে পারিস। ক্লাস নেই?
না, আজকে ক্লাস নাই। কি করবো, কেন থাকবো তোমাদের বাসার মধ্যে? কোনো প্রাইভেসি নাই, আরেকজনের সাথে রুম শেয়ার করা লাগে, কোনো টাকা পয়সা রাখতে পারে, সব নিয়ে যায়। এটা বাসা হইলো?
ইস রে,
মানুষ থাকে বাসায়?
মাথাটা খারাপ হয়ে যাবে দেখছি। একটু ঘরের কাজ করে না, কিচ্ছু না, শুধু কাঁদা কাটি চিল্লা চিল্লি, ভাই বোন এই সারাক্ষণ ঝগড়া লেগে থাকে।
দাদু কি হলো, এত চিল্লাচিল্লি কেন?
আর বলিস না, এই যে তোর চাচা আর ফুপু সারাক্ষণ ক্যাচ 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 করতেই থাকে, আমার মাথাটা নষ্ট করে দেয় একদম দুইজন। তোর তো বন্ধু চাচা, তো পদের ধারি।
তারা তো রোজ এমনই করে।
বিপদে পড়ে তখন আম্মা আম্মা, এমনি আম্মার কোনো খোঁজ নাই খবর নেই।